ধরো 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 ধরো, চলে যাবে চলে যাবে, আস্তে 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 ধরো ধরো ধরো।
বিরাট মাছ আইছে একটা। ধরিস ধরিস, সিলভার সিলভার ওঠান। হ্যাঁ
মাছের বাপ। হুম,
নতুন শুরু করলাম, মাছ মারার জন্য আসলাম।
এ পাশে প্রচন্ড রোদ,
সামনে দিব।
দেখি দাদা কেমন পারে ছাপ দিতে। আরো জোরে মারো জোরে। এবার লাগছে মনে হয় মাগুর। ধরো ধরো, হাততালাই ধরো। চিতল চিতল,
বিরাট মাছ দেখছে রে, বড় মাছ দেখছে একটা।
পাঙ্গাস পাঙ্গাস, ধরো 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 ধরো, চলে যাবে চলে যাবে, আস্তে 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 ধরো ধরো ধরো।
বিরাট মাছ আইছে একটা। ধরিস ধরিস, সিলভার সিলভার ওঠান। হ্যাঁ সিলভার ধরছিস? সিলভার না কাতলা মনে হয়। কাছে কাছে কাছে।
ধরছে মনে হয়, ধরছে বড় এবার। উড়ে জাদু, হয়ে গেছে হয়ে গেছে
এই যে একটা মাছ মারছি, এক বড় মাছ মারছি।
হয়ে গেছে। আস্তে আস্তে জাল চিরি যাবে, জাল চিরি যাবে চিরি যাবে, কিছু দেখে না রে। ওই পাশে যে লাঠি আটকে আছে কিছু দেখে না। না যাই হোক, দাদা মান সম্মান বাঁচাইছে। এই যে অনেক বড় মাছ, না হলে পাঁচ কেজির মতন হবে মাছটা, মোবাইলে ছোট দেখা যাচ্ছে।
কত বড় মাছ, বিশাল বিশাল। তিন কেজি।
ওই যে দাদা আমাদের মুখ রাখলো, অবশেষে একটা দিল কোপাই।
সার্থক। প্রিয় দর্শক, মাছ মারতে পারছি, অনেক বড় মাছ একটা সিলভার কাপড়ছে,
হুম, জালের অবস্থা শেষ করে দিচ্ছে দাদা, মাছ ধরাতে মহা আনন্দ। আর জালের পাশে যে অবস্থা ছেড়ে বেড়া হয়ে গেছে, কিছু দেখে না। যাই হোক, অতপর দাদা নিজের নিজের মুখটা রাখতে পারলো মাছ ধরে, বড় সড়ের মাছ হইছে।
প্রচুর জঙ্গলে ভর্তি।
হুম, আমাদের মাছ মারা প্রায় শেষ। হুম,
ছোট মাছ
ওঠা
নিজের পুকুরে মাছ খেতে অন্যরকম মজা লাগে, অন্যরকম সুস্বাদু।
হ্যাঁ, হবি হবি, ওঠা
ধুয়ে নিয়ে একটু ধুয়ে নিয়ে জালটা।
হবি।
ধুয়ে বের কেন নিয়ে আসা লাগবে, এমরে ছাদ দিয়ে যা।
কত কত নিয়ে রে।
না।